Asia Cup Rising Star টুর্নামেন্টে ভারতের বিপক্ষে পাহাড় সম সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এই দল এদিন নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে সংগ্রহ করেছে একশত চুরানব্বই রান। রামানদীপ সিং, বৈভব সূর্যবংশী, জিতেশ শর্মা, সুয়াস শর্মাদের মতো আইপিএল খেলা ক্রিকেটারদের বিপক্ষে ব্যাট হাতে ঝড় তুলেছেন বাংলাদেশের হাবিবুর রহমান সোহান, SM Meherob, ইয়াসির আলী। ওপেনিংয়ে এদিন ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস খেলেছেন হাবিবুর রহমান সোহান। বত্রিশ বলে ফিফটি করা হাবিবুর শেষ পর্যন্ত পাঁচটা ছক্কা তিনটা চারে একশো একচল্লিশ স্ট্রাইক রেটে খেলেছেন পঁয়ষট্টি রানের ইনিংস। শেষ অংশে ব্যাট হাতে ঝড় তুলেছেন SM Meherob. মাত্র আঠারো বলে অপরাজিত আটচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলতে দেখা গেছে এই তরুণকে। দুইশো ছেষট্টি স্ট্রাইক রেটে এদিন ছয়টা ছক্কা একটা চারে সাজানো ছিল তার আটচল্লিশ রানের অপরাজিত ইনিংসটি। তার সঙ্গে ফিফটি ঊর্ধ্ব রানের জুটি করা ইয়াসির আলী নয় বলে খেলেছেন অপরাজিত সতেরো রানের ইনিংস। বাংলাদেশের একশত চুরানব্বই রানের এই বিশাল ইনিংসে ছিল পনেরোটা ছক্কা, নয়টা চারের মার।